Hello guys, welcome back to my channel SS Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো চলো সকাল সকাল ব্রাশ নিয়ে চলে এসেছি, আর মানে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। এবার ব্রাশ করবো, ব্রাশ করে চা খাবো, চা বিস্কুট খাবো, তারপরে রান্না বান্না করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো সকালের ওয়েদারটা। তো দেখলে সকালের ওয়েদারটা কিন্তু দারুণ। তো আমার একটু লেট হয় উঠতে, যার জন্য আমার অত সকালের ওয়েদারটা দেখা হয় না, খুব মিস করে যাই। উঠতে চাই রোজ কিন্তু, বাট ওঠা হয় না।
সো দেখো, সকাল সকাল ব্রাশ ট্রাশ করে সংসারের সমস্ত কাজকর্ম সেরে সেই কিন্তু আমাদের একটা জায়গাতেই আসতে হয়, সেটা প্রত্যেক বাড়ির মহিলাদেরকেই আসতে হয়, মানে যারা আর কি ঘর সংসারে কাজবাজ করো। তো কি না সেটা হচ্ছে রান্নাঘর, আমাদের একটা স্পেশাল ঘর, সেটা হচ্ছে রান্নাঘর। তো আমি এখানে রান্নাঘরে চলে আসলাম, যেহেতু বাবান সোনা ওঠেনি এখনও, তার জন্য আগে ভাগে ওর থেকে আমি খাবারটা বানিয়ে রাখবো। আর জানো তো এই ভিডিওটা না প্রায় 4-5 দিন আগেকার ভিডিও, আমি এডিট করতে পারিনি বলে ভিডিওটা আপলোড করাও হয়নি। তো প্লিজ বন্ধুরা, তোমরা কেউ আমাকে ভুল বুঝো না যে এর আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে চালের বস্তাটা আমি টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম, আর এখানে হচ্ছে সেই চালের বস্তা, মানে যেদিন আমি বাজার টাজার করে নিয়ে এসেছি সেদিনকার ভিডিও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। আর হ্যাঁ, এখানে হচ্ছে তখন আমার কাছে একদমই পয়সা ছিল না, তাই বাবান সোনার জন্য 2 প্যাকেট ম্যাগি আনিয়েছিলাম আর চা করে নিয়েছিলাম। আজকে 3 কাপ চা কেন? কারণ বাড়িতে একটা ছোট্ট অতিথি আছে, তোমরা দেখতেই পেলে পাখি এসছে আমাদের বাড়িতে, মানে আমাদের পাড়ারই একটা মেয়ে, একটা ভাগ্নি হয়। তো ওকেও একটু চা দেবো, আর আমরা দুজনেও শ্বশুর বৌমা চা খেয়ে নেবো, আর বাবান সোনার জন্য তো এই দেখো সেই পাখি। তো আমরা বাবান সোনা ম্যাগি খেয়ে নেবে, আর আমি বাপি আর পাখি চা খেয়ে নেব। তো চলো সকাল সকাল, তোমরা তো সবাই জানো যে চা না খেলে মোটামুটি ভালো লাগে না। আর 3 টাকা দামের এক প্যাকেট বিস্কুট এনেছি, কী আর করবো। চলো বাপিকে চাটা আগে দিয়ে আসি। বাপি ওখানে বসে বসে ছাগলের খাবার কাটছিল, তাই বাপিকে চাটা দিয়ে বাপি সকালবেলায় কিন্তু বাজারে গেছিলো, আর বাজার থেকে নিয়ে চলে এসেছি আবারও আজকে চিংড়ি মাছ। নাকি কী দিয়ে খাবে তা বললো আজকে পটল এনেছি, আজকে আর এঁচোড় দিয়ে খাবো না, আজকে পটল চিংড়ি খাবো। বললাম ঠিক আছে। তো আজকের চিংড়িগুলো বেশ বড় বড় সাইজের ছিল। আমি বললাম আমি কিন্তু সবগুলো একসঙ্গে রান্না করব না, আলাদা আলাদা রান্না করব, মানে আজকে একটু রান্না করব আর অন্য আরেকদিন একটু রান্না করব।
বললো ঠিক আছে তুই যা পারিস তাই কর। তো চলো চিংড়ি মাছটা আমি ঢেলে নিয়ে বেশ সুন্দর করে অর্ধেক দেখেছো আমার মানে বাছাও হয়ে গেছে। আর এখানটা ভাবলাম তাহলে তোমাদেরকে আগের দিন আমি ঠিকমতো দেখাতে পারিনি যে চিংড়ি মাছটা কীভাবে বাছতে হয়, তাহলে আজকে ভালোভাবে দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ আমি মাছটাকে বেছে নিয়ে ওই যে পিঠের যে শিরদাঁড়া থেকে দেখেছো কতটা নোংরা বের করলাম। আমি প্রত্যেকটা মাছ ঠিক এইভাবেই বেছে নিই, আর এইভাবেই বেছে নেওয়া উচিত তোমাদের সবাইকে। আগে আমি জানতাম না জানো তো, কিন্তু এখন জানি যে কিভাবে মাছ বাছতে হয়। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো গাইজ দেখো এখানে সব কিছু রেডি করে নিয়েছি, পটল কেটে, চিংড়ি মাছ, কুমড়ো, তারপর হচ্ছে কি আমার সব এখানে রেডি আছে। তো দেখো, তো চলো এবার রান্নাটা স্টার্ট করা যাক। সো দেখো গাইজ মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমার রান্নার মোটামুটি মশলা কষানো কমপ্লিট। আর এদিকে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছি, আজকে কিন্তু সব চিংড়ি মাছ রান্না করিনি, অল্পটা রান্না করেছি। আর এই চিংড়ি মাছের একটুখানি তেল নিয়ে ওই গ্রেভির মধ্যে ছড়িয়ে দেবো।
তো দেখো এখানে কত সুন্দর লাল টুকটুকে পটল চিংড়ি রেডি। আমাদের না একটু তেল মশলা খাওয়াটা বেশিই হয়, কারণ বাপি একটু স্পাইসি খেতে বেশি পছন্দ করে, তো আমাকেও সেরকমভাবেই রান্না করতে হয়। আর আমাদের নিরামিষও হয়, সাদামাটা তরকারি বেশি হয়। আমরা মানে যখন মশলার তরকারি হয় তখন একটু স্পাইসি খেতে বেশি পছন্দ করে। তো চলো এবার সবশেষে গরম মশলা দিয়ে আমি পটল চিংড়িটা নামিয়ে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখো গাইস কি সুন্দর দেখতে হয়েছে, মানে ইয়াম্মি ইয়াম্মি, খাবে কেউ?
হ্যাঁ বল, বড়দির জন্য আমাকে ফোনটা কোথায় তুলতে হচ্ছে, না তো গন্ডগোল হয়ে গেল। আমি ভাই ছোটখাটো মানুষ, দেখো ফুচকা খেতে এসছে এখানে, কাকু কুড়মুড় বানাচ্ছে।
তো দেখো, তোমরা তো দেখেইছো আমরা ফুচকার দোকানে চলে এসেছি। আর ফুচকার দোকানে এসে দেখি ফুচকা খেতে খেতে সবাই আলু শেষ। তো কাকু বেশ সুন্দর করে একটু আলু মেখে নিচ্ছে, বেশ ছোলা টোলা, শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা দিয়ে, তারপর একটু জিরে গুঁড়ো না আর কী কী দিল। আর দেখো টক জলটা দেখে তো আমার মানে জিভে জলই চলে এসেছিলো। তো কী করব, তো চলো এখানে আমরা দাঁড়িয়েই আছি, ওয়েট করে আছি কখন ফুচকাটা আমাদের হাতে দেবে। আর এখানটা আমি ক্যামেরা ধরে আছি বলে বড়দিকে বলছিলাম তুমি একটু প্লিজ খাইয়ে দিও, আমি তো এক হাতে খেতে পারবো না। তো অনেক অবসানের পর তো আমাকে একটা ফুচকা দিয়েছে, আর বড়দি খাইয়ে দিই। এভাবে কি আর পোষায় তোমরা বলো? তারপর আমি নিজেই খেয়ে নিলাম। আর এখানটায় দেখো আমি ফুচকা টুচকা খেয়ে আমরা আলু পেঁয়াজ আদা রসুন বাজার করে আরও অনেক কিছু কেনাকাটা করার পরে একটু চলে আসলাম কসমেটিক্সের দোকানে। না কি নেব, বড়দিরও কিছু জিনিস নেওয়ার আছে। আর আমার সবথেকে ইম্পর্টেন্ট যেই জিনিসটা নেওয়ার আছে হচ্ছে চুলের গার্ডার। আমি এত কিনি এত কিনি বন্ধুরা, কিন্তু খুঁজে আর পাই না, পড়ার সময় একটাও খুঁজে পাই না। তোমাদের সাথেও কি এরকম ঘটনা ঘটে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে আমি অনেকগুলো 4-5টা গার্ডার নিয়ে নিয়েছি, একটা আইলাইনার নিয়ে নিয়েছি, আরও বেশ কী কী যেন একটা ছোটোখাটো জিনিস নিলাম। আর এখানে বড়দি চুরমুর কিনে নিয়েছিল। তো আমি বললাম বাড়িতে গিয়ে খাই, বললো না এখানেই খোলো, এখানেই খাবো। তো আমরা কীরকম বলো, দোকানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুরমুর খাচ্ছি আর মানে জিনিস কিনছি। তো বড়দিও কিছু কিছু জিনিস কিনলো, মানে সিঁদুর, তারপরে আর কি কী যেন কিনলো। তো আমরা এত বক বক করছিলাম কাকুটার সঙ্গে, আর বড়দি একটা আইলাইনার নিয়ে এত যাচাই করছিল সেটা ধারণার বাইরে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখছো আর হাসছো, তো কি বলবো আর বলো। আর আমি যখন বাজারে যাই না, রাজ্যের কাজ নিয়ে যাই জানো তো। এখনও মুদিখানা করা বাকি আছে। আমরা এখান থেকে কসমেটিক্স কিনে নিয়ে গিয়ে তারপর সামনে একটা মুদিখানা দোকান আছে, ওখান থেকে মুদিখানা করে একবারে টোটোয় উঠবো। আমরা কিন্তু টোটোয় উঠিনি এখনও, হ্যাঁ আমরা হেঁটে হেঁটেই বাজার দোকান করছি। আর হেঁটে হেঁটে না বাজার দোকান করতে ভালোই মজা লাগে। তো চলো এবার এটা খাওয়া হয়ে গেল আমাদের চুরমুরটা, হাতটা ধুয়ে এবার কাকুর কত বিল হয়েছে সেটা মিটিয়ে দিয়ে আমরা বাড়িতে যাব। মানে সরি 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 বাড়িতে যাব না আর কি, আমরা মুদিখানা দোকান করতে যাব, তারপরে বাড়িতে যাব। আর আরশুকে রেখে এসেছি বৃষ্টির কাছে, ও দিদির কাছে, তো ওখানেই ও আছে, খেলাধুলো করছে। আর জানি না কতক্ষণ থাকবে, সেটাও টেনশন রয়েছে মাথায় আমার যে কতক্ষণ থাকবে। আর এখানেই প্রায় অনেকক্ষণ সময় লেগে গেল আমাদের। তো এখানটা আমি 4-5টা গার্ডার নিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে চালের তো দেখো সব বাজারপত্র করে নিয়ে এসে এবার আমি এক এক করে এগুলো সব গুছিয়ে নেব। আর গোছাতে গোছাতে আমার প্রায় রাত 10টা বেজে গিয়েছিলো জানো, কারণ বাড়িতে এসেছি প্রায় 9:30 নাগাদ, বাবুকে আনতে গেছি, তারপরে এসে এগুলো গোছাচ্ছি। এখনও রান্না হয়নি, কী যে দিয়ে কী করব আমি না তখন ভেবে পাচ্ছিলাম না। আর এত গরম লাগছিল ধারণার বাইরে, কিন্তু জিনিসগুলো তো গোছাতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটাও দেখতে থাকো।
সো দেখো গাইজ, রাত্রেবেলা মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো তখন, তারপরে এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। তো দেখো আমাদের এই জানলাটা এতটাই খারাপ, এতটাই খারাপ, কি বলবো তোমাদের। জানলা দিয়ে আমি বাবান সোনার তাঁবু দিয়ে ভালো করে আটকে দিয়েছি, তবুও যেন সেই জানলা পুরো ভেঙে ঝড় বৃষ্টিটা ঘরে ঢুকে যাবে সেরকম অবস্থা। তার জন্য ভাবলাম তোমাদের একটু দেখাই। তোমরা সবাই ভাবো তো যে না আমরা বড় লোক বড় লোক, অনেকে বলে তুমি গরিব গরিব কেন বলো, কিন্তু দেখো এটাই হচ্ছে আমাদের অবস্থা। তোমরা যারা জানো না তারা দেখে নাও। আর পুরো বিছানাটা অর্ধেকটা ভিজে গেছে, এগুলো মানে কি করা যাবে বলো, ভিজে গেলে আর। সো আমি অনেক চেষ্টা করেছি, দেখো বাইরে থেকে দু তিনটে ইট এনে পরপর সাজিয়ে দিয়েছি, তাও কীরকম তোমরা শুনতে পাচ্ছ ঝোড়ো হাওয়া উঠছে। মানে তারপরে আমি ন্যাকড়াটা দিয়ে দিয়েছি যাতে ওখানটা না ভেজে। এত মানে এত নিজেকে তখন অসহায় মনে হচ্ছে না, কি বলবো, কিছু বলার নেই, মানে খুব খারাপ লাগছে। তারপরে যখন তোমরা উল্টোপাল্টা কমেন্ট করো না, তখন আরও বেশি খারাপ লাগে। সত্যি কথা যে সত্যিটা তো সবার সামনে।